বরিশালে ইএসডিওর আয়োজনে চাকুরি মেলা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২৭ নভেম্বর বরিশাল নগরীর অশ্বিনী কুমার টাউন হলে বিকল্প শিক্ষা ও দক্ষতা কার্যক্রমে প্রশিক্ষণার্থীদের জন্য ইউনিসেফের সহযোগিতায় এ চাকরি মেলার আয়োজন করা হয়। ইএসডিওর এএলপি প্রজেক্টর বরিশাল জেলার অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম ম্যানেজার মানিক মিয়ার সঞ্চালনায় দিনব্যাপী মেলার উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক লুসিকান্ত হাজং। এছাড়াও আরও উপস্থিত ছিলেন মহিলা ও শিশু অধিদপ্তরের উপপরিচালক মেহেরুন নাহার মুন্নি, যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক শাহাবুদ্দিন সর্দার, জেলা সমাজসেবা কর্মকর্তা ইসমাত আরা খানম, ইউনিসেফ বরিশালের চিফ অব ফিল্ড আনোয়ার হোসাইন এবং ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের কর্মকর্তাবৃন্দ। ব্যতিক্রমী এ মেলায় ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। চাকরি প্রত্যাশী, প্রশিক্ষক ও উদ্যোক্তাদের মিলন মেলায় পরিণত হয় এ আয়োজন। এতে ৬৮ জন প্রশিক্ষিত নারীর কর্মসংস্থান হয়। এছাড়া ৮ জন প্রশিক্ষিত নারী উদ্যোক্তাকে ঋণ দেওয়া হয়। জানা গেছে, ইএসডিও থেকে প্রায় ১৮০ জন প্রশিক্ষণপ্রাপ্ত চাকরি প্রত্যাশা মেলায় নিবন্ধন করেন।
আপনাকে ডেকে নিবে, আপনি বসে থাকবেন। এর জন্য আমাদের দক্ষতা উন্নয়নটা জরুরি। এটা আমাদের এসডিও, আপনারাও বিভিন্ন প্রশিক্ষণ দেন, সমাজসেবা রয়েছে তারাও প্রশিক্ষণ দেয়, মহিলা বিষয়ক রয়েছে তারাও প্রশিক্ষণ দেয়, এবং যুব উন্নয়ন তারাও কিন্তু বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেয়।
এবং যারা আজকে এই চাকরি মেলায় যারা চাকরিদাতা হিসাবে স্টল আয়োজনে অংশগ্রহণ করেছেন, সেই চাকরিদাতা সংস্থা বৃন্দ এবং যাদের জন্য আয়োজন সেই সেবা গ্রহীতা বা সেবার প্রত্যাশী যারা চাকরি নেওয়ার জন্য আজকে মেলায় অংশগ্রহণ করেছেন সেই যুব সম্প্রদায়ের আমার ভাই বোনেরা এবং ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া সম্মানিত সাংবাদিক ভাইরা এবং সম্মানিত সুধীজন, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
Assistant program manager ESDO ALP Barishal. আমাদের আজকে ইএসডিও আয়োজিত চাকরি মেলা লক্ষ্য 15 থেকে 24 বছরের ঝরে পড়া কিশোর কিশোরীদের বেকারত্ব ঘোচানোর জন্য এই চাকরি মেলার আয়োজন করা হয়।
খুবই ভালো লাগছে। আমি ইএসডিওর একজন প্রশিক্ষণার্থী, আর এখানে আমার চাকরি পেয়ে অনুভূতিটা আসলেই খুব ভালো লাগছে, কারণ আমি ওইখান থেকে কোর্স কমপ্লিট করে আজ এখানে নিজের সাফল্যতা নিজে প্রকাশ।
আসসালামু আলাইকুম, আমি মাইশা আজমির রনি। আমি অতি দরিদ্র পরিবারের সন্তান। ইএসডিওতে আমি 90 দিনের কম্পিউটারের প্রশিক্ষণ নিয়েছি এবং আজকে আমি জব ফেয়ারে অংশগ্রহণ করেছি। উদয়ন টেকনিক্যাল ইনস্টিটিউট লিমিটেড আজকে আমার চাকরি হয়েছে। আমি যেহেতু অতি দরিদ্র পরিবারের সন্তান, আজকে চাকরিটা পেয়ে আমার এবং আমার পরিবারের যে খুশির মুহূর্ত, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। ধন্যবাদ জানাই।